আসসালামু আলাইকুম। পৃথিবীতে সবচেয়ে সুস্বাদু বয়লার মুরগির রান্না কিভাবে করতে হয় সেই রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। অনেকে অনেকভাবে এই বয়লার মুরগি রান্না করে, কিন্তু খেতে তেমন টেস্ট হয় না। আমি এইভাবে রান্না করব, পৃথিবীতে সবচেয়ে সুস্বাদু বয়লার মুরগি রান্না হবে। এখানে দুই কেজি বয়লার মুরগি এভাবে বড় করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। হলুদ, লবণ, শুকনো মরিচের গুঁড়ো খুব ভালো করে মিশিয়ে নিয়ে তার সাথে চার ভাগের এক ভাগ লেবু দিয়ে এইভাবে করে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। নিয়ে সব কেটে রাখা পিসগুলো দিয়ে খুব ভালো করে মশলা এই যে লবণ হলুদের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। নিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। তবে এইভাবে আপনারা বাসায় একবার হলেও বয়লার মুরগি রান্না করবেন, খেতে দুর্দান্ত টেস্ট। বাড়িতে ছোট বড় সকলেই খেয়ে প্রশংসায় পঞ্চমুখ করবে। দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল, চুলা মিডিয়াম টু লো আঁচে রাখছি। রেখে একে একে সব পিসগুলা ভেজে নেব। এমন করে ভাজতে হবে যেন ভিতরেও বয়লার মুরগির কোনো পানি না থাকে। এইভাবে করে বয়লার মুরগিটা ভেজে নিতে হবে। উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালো করে ভাজতে হবে। চুলা অবশ্যই মিডিয়াম টু লো আঁচে রাখতে হবে। এই যে আমি এখানে জিরা, গোলমরিচ, কয়েকটা দারুচিনি, দুইটা এলাচের ফল নিয়েছি, এগুলা বেটে নেব। ওই সাইডে ফ্রাই হচ্ছে হোক, বাটা হয়ে গিয়েছে। এই সাইডে আমার এক পাশ হয়ে গিয়েছে, উল্টিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছে কেমন সুন্দর ভাজা হচ্ছে। আপনারা চেষ্টা করবেন ফ্রাই প্যানে ভাজা, কারণ ফ্রাই প্যানে ভাজলে ভাজাটা খুব সুন্দর হয়। আপনারা কড়াইতেও ভাজতে পারেন। এই যে ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন লাল লাল করে ভেজে নিয়েছি, সুন্দর ভাজা হয়েছে। চুলার আঁচ যদি মিডিয়ামের ওপরে থাকে তাহলে নিচ থেকে পড়ে কালার ডিসকালার হয়ে যেতে পারে। আমার দেখতেই পাচ্ছেন মুরগিরগুলার খুবই সুন্দর কালার আসছে। আর বড় বড় পিসগুলো ভেজে নেওয়ার কারণে দেখতে পাচ্ছেন কতটুকু ছোট ছোট হয়ে গেছে। এভাবে করে পরের পিসগুলাও আমি ফ্রাই করে নেব। ফ্রাই করা হয়ে গেছে। একে একে আমি আবারও সব ফ্রাই করা পিসগুলা দিয়ে দিচ্ছি। ফ্রাই প্যানে বেটে রাখা সেই মশলা দিয়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, কয়েকটা পেঁয়াজ কুচি। সব মশলা আমি পরিমাণে অল্প করে দেবো, কিন্তু মশলা ধাপে ধাপে দেবো। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ, এভাবে করে মাঝখান থেকে ভেঙে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ, লবণ দিয়ে মাখানো ছিল তাই লবণের পরিমাণ কম দেবো। দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া কালার আসার জন্য, যেখানে ম্যারিনেট করছিলাম সেই পানিটুকু দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি, কারণ এটা গরম আছে, গরম থাকা অবস্থায় হাত দেওয়া যাচ্ছে না। অবশ্যই আপনাদের যদি সময় থাকে তাহলে ঠান্ডা করে খুব ভালো করে মশলার সঙ্গে হাত দিয়ে মেখে দেবেন। হাত দিয়ে মেখে দিলে খেতে দারুণ লাগে। দিয়ে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ পানি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে করে মিশিয়ে ঢাকা দিয়ে দেব। পানিটা শুকিয়ে নেব। যতক্ষণ পানি থাকবে ততক্ষণ এভাবে নাড়াচাড়া দিয়ে আমি পানিটা শুকিয়ে নেবো। এতে করে মশলা সব সব পিসের ভিতরে খুব ভালো করে যেতে পারবে। দেখতে পারেন শুকিয়ে গিয়েছে, খেয়ে দেখতেও সুন্দর লাগছে, খেতেও মজা। মনে হচ্ছে না যে এটা বয়লার মুরগির রান্না, অন্য কিছু রান্না। দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের দুই কাপ পানি। খুবই সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন কষানোটাও খুব সুন্দর হয়েছে। নাড়াচাড়া দিয়ে আমি আবারও ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দিচ্ছি, এই সাইডে ফুটে উঠুক, এই সাইডে অন্য একটু মশলা করে নিই। একটা দারুচিনি, দুইটা এলাচি ফুল বেটে এই পর্যায়ে বাটা মশলা দেবেন, সুন্দর সুঘ্রাণ বেরাবে, খেতেও দারুণ লাগবে। পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। কে কতটুকু ঝোল রাখবে সেটা আপনাদের নিতান্তই আপনাদের বিষয়। আসলে এটা ঝোল হবে পাতলা, দেখতে পাচ্ছেন ঝোল পাতলা, আমি আমার হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এক চা চামচ জিরা এভাবে করে ভেজে নেব। এভাবে করে রান্না করেছি আর আমার বাচ্চারা খেতে দারুণ পছন্দ করেছে। ভাজা হয়ে গেছে। এই বয়লার মুরগি এভাবে রান্না করবেন, পৃথিবীর শ্রেষ্ঠ স্বাদ হবে আর সবাই খেয়ে প্রশংসায় পঞ্চমুখ করবে। আমি কিন্তু মশলাগুলো সব ধাপে ধাপে একে একে অল্প অল্প করে দিয়েছি। ভেজে রাখা এই যে জিরা বাটা এভাবে করে ওপর থেকে দিয়ে দেবো। এই পর্যায়ে ভাজা জিরা বাটা দিলে বয়লার মুরগির স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেবে। আপনারা বাসায় হলো একবার হলো এইভাবে বয়লার মুরগি রান্না করবেন, সেম টু সেম আপনারা প্রত্যেকবারে চাইবেন এইভাবেই রান্না করে। আর একটা কথা আপনাদের মাঝে শেয়ার করি, আমার চ্যানেলটার বয়স দুই বছর, এখনও মনিটাইজেশন পাইনি। আপনারা আমার ভিডিও দেখুন, লাইক শেয়ার কমেন্ট করুন, পাশে থাকুন। তা না হলে আমার চ্যানেলটা যদি না দাঁড়ায় পরবর্তীতে ভিডিও আপনাদের সামনে নতুন নতুন ভিডিও দিতে পারবো না, আমার চ্যানেলটা হয়তো বন্ধ করে দেবো। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।